বাংলাদেশের রাষ্ট্রীয় উড়োজাহাজ পরিবহন সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ময়ূরপঙ্খী ছিনতাই চেষ্টাকারীর নাম মাহমুদ পলাশ। জানা গেছে, ঢাকাই চলচ্চিত্রে জাতীয় পুরস্কারপ্রাপ্ত নায়িকা সিমলা তার দ্বিতীয় স্ত্রী। সোমবার ২৫ ফেব্রুয়ারি বেলা ১২টার দিকে র্যাবের পক্ষ থেকে এক বার্তায় জানানো হয়, ২৪ বছর বয়সী পলাশের গ্রামের বাড়ি নারায়ণগঞ্জে এবং সে আগে থেকে র্যাবের তালিকাভুক্ত অপরাধী। র্যাবের বার্তায় বলা হয়, বিমান ছিনতাই চেষ্টায় কমান্ডো অভিযানে নিহত সন্ত্রাসী র্যাবের অপরাধী ডাটাবেজের অন্তর্ভুক্ত। তিনি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পিরিজপুরের দুধঘাটা ইউনিয়নের বাসিন্দা। তার বাবার নাম পিয়ার জাহান সর্দার। বিমানটি ঢাকা থেকে দুবাইগামী হলেও পলাশ ঢাকা থেকে চট্টগ্রামগামী অভ্যন্তরীণ রুটের যাত্রী ছিলেন। টিকিট অনুযায়ী তার নাম আহমেদ মোহাম্মদ পলাশ। ফ্লাইটের ১৭A আসনের যাত্রী ছিলেন তিনি। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক মুফতি মাহমুদ খান বলেন, ঠিক কোন অপরাধের জন্য তিনি আমাদের ডাটাবেজে ছিলেন তা তদন্তের স্বার্থে এখনই প্রকাশ করা যাচ্ছে না। তবে উপযুক্ত সময়ে সেই তথ্য আমরা গণমাধ্যমের সঙ্গে শেয়ার করব। পলাশের বাবা পিয়ার জাহানের দেয়া তথ্যে প্রায় ১০ মাস আগে চিত্রনায়িকা সিমলাকে গ্রামের বাড়িতে নিয়ে যায় পলাশ। বাবা মায়ের সঙ্গে তার পরিচয় করিয়ে দেয়। এর ১-১.৫ মাসের ব্যবধানে আরও দুবার আসে পলাশ ও সিমলা। তারপর থেকেই পুত্রবধূ সিমলার কোনো খোঁজ জানেন না তিনি। সিমলা পলাশের দ্বিতীয় স্ত্রী। অনুমান করা হচ্ছে তাদের দাম্পত্যে ফাটল ধরেছিল, হয়তো বিচ্ছেদও হয়ে গেছে আনুষ্ঠানিকভাবে। সেই বিচ্ছেদ হয়েছে সিমলার আগ্রহেই, সেটি মেনে নিতে পারেননি পলাশ। হতাশায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে তিনি বিমান ছিনতাইয়ের মতো কাণ্ড ঘটাতে চেয়েছেন। তবে এই বিচ্ছেদের খবর জানেন না পলাশের পরিবারের সদস্যরা। কোনো তথ্য নেই সিমলার কাছের মানুষ ও চলচ্চিত্র সংশ্লিষ্টদের কাছেও। তাই সিমলাকে খুঁজছে সবাই। কিন্তু কোথায় সিমলা? যে নাম্বারে সবসময় পাওয়া যেত ম্যাডাম ফুলি খ্যাত নায়িকা সিমলাকে, সেই নাম্বারটি রয়েছে বন্ধ। জানা গেছে সিমলা দেশে নেই, বর্তমানে রয়েছেন ভারতের মুম্বাইয়ে। সেখানে মীরা রোড নামে এলাকায় অনেকদিন ধরেই বাস করছেন তিনি। সর্বশেষ তাকে দেখা যায় নিষিদ্ধ প্রেমের গল্প নামের একটি ছবিতে।